তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু সপ্তাহের অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হলো। দেখুন, আজকে কিন্তু অলরেডি ছাব্বিশ তারিখ অতিবাহিত হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে মোটামুটিভাবে সপ্তাহের একদম শেষ পর্যায়ে তো আমরা চলেই এসেছি এবং এপ্রিল মাসের একদম অন্তিম পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি। চাকরিপ্রার্থীরা অলরেডি কিন্তু জানেন যে আমাদের কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী গতিবিধি সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য ফোকাস কিন্তু রাখতে হচ্ছে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার দিকে। হ্যাঁ, চলতি সপ্তাহের প্রথম দিনই অর্থাৎ সোমবারের ডেটে আমরা দেখলাম যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাকে নতুন করে মেনশন করানো হলো। এই মামলার কিন্তু আগামী হিয়ারিং কিন্তু আগামী সপ্তাহে পড়তে চলেছে, এরকমই খবর আমরা পেলাম। তো সেই মতোই কিন্তু ফ্রেন্ডস আমরা যেটা বিভিন্ন দপ্তর থেকে খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে এই ওবিসি মামলাতে শুধুমাত্র যে ওবিসির মেন মামলা সেই মামলার পাশাপাশি আরও রিলেটেড একাধিক মামলা রয়েছে, তাই সব মামলাগুলো ওই একই ডেটে হাইকোর্টে উঠবে এবং সেই সময় কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং সেই সময় কিন্তু অবশ্যই বিচারপতিদের পক্ষ থেকে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করার পর বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হবে রাজ্যকে। সেই নির্দেশিকা ফলো করেই পরবর্তীতে কিন্তু আমাদের রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে সেইগুলো নিয়ে কিন্তু পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদেরকেও বারংবার বলা হচ্ছে যে আগামী সপ্তাহে যে ওবিসি মামলার হিয়ারিং রয়েছে হাইকোর্টে, সেই মামলাটির দিকে সকলে একটু ফোকাস রাখুন। এটা কিন্তু আমরা কম বেশি সকলেই শুনে এসেছি চলতি সপ্তাহে। তো অলরেডি অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে এই সপ্তাহের তো একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, আজকে যেহেতু শনিবার, আজকে ছাব্বিশ তারিখ, তো সেক্ষেত্রে আগামী সপ্তাহে ঠিক কবে নাগাদ আমাদের ওবিসি মামলাটি হাইকোর্টে উঠতে চলেছে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন সকলের মনে ঘোরাফেরা করছে। অনেকেই কিন্তু আমাদেরকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে এক বাক্যে জানিয়ে রাখার চেষ্টা করছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের ওবিসি মামলাটি নতুন করে মেনশন হয়েছে ঠিকই, তবে সেই মামলাটির হিয়ারিং ডেট আগামী সপ্তাহে পড়বে এরকমই খবর পাওয়া গেছে। তবে এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে এই হিয়ারিং ডেটটা কিন্তু শো হচ্ছে না। এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে কিন্তু নতুন হিয়ারিং ডেটটা শো হচ্ছে না। তবে আমরা আশা রাখছি যে খুব শীঘ্রই আগামী দু থেকে একদিনের মধ্যে কিন্তু অফিসিয়ালিভাবে এই হিয়ারিং ডেটটা কিন্তু শো হয়ে যাবে। তো আপনাদেরকে এটাই বলবো যে চিন্তা হওয়ার কোনো কারণ নেই, কেসটা অলরেডি মেনশন হয়ে গেছে, এরকম যেটা বর্তমানে যা খবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আপনাদেরকে আপডেট দিচ্ছি যে আগামী সপ্তাহে কিন্তু এই মামলার হিয়ারিং হবেই। তো সেই হিয়ারিং ডেটটা এখনও পর্যন্ত ফিক্সড নয়, তবে খুব দ্রুত কিন্তু সেই হিয়ারিং ডেটটা ফিক্সড হবে এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে শো হবে। চলতি সপ্তাহের একদম শেষ পর্যায় পর্যন্ত আমরা চলে এসেছি, তাই অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে আগামী সপ্তাহে ঠিক কবে নাগাদ এই মামলার হিয়ারিং রয়েছে, প্রথমের দিকে নাকি মাঝের দিকে না লাস্টের দিকে, এ নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছেন। তো আমরা এই বিষয়টা সম্পর্কিত অ্যাকুরেট কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে প্রোভাইড করতে পারছি না। খুব দ্রুত কিন্তু অ্যাপলেট সাইট থেকে এই রিলেটেড আপডেটটা শো হবে, সেই সময় লাইভ স্ট্যাটাস আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো আপাতত এটুকু জেনে রাখুন যে সপ্তাহের শেষ পর্যায়ে দাঁড়িয়ে এটুকু জেনে রাখুন শুধুমাত্র যে মামলাটি মেনশন হয়েছে এবং আগামী সপ্তাহে এই মামলাটি উঠতে চলেছে এবং সেই মামলাটার উপর আপাতত আপনাদের ফোকাস রাখতে হবে। তার কারণ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়ার আগামী ভবিষ্যৎ আপাতত নিয়োগ নির্ভর করছে কিন্তু এই মামলাগুলির ওপরে। তো সেক্ষেত্রে এই মামলার হিয়ারিং হবে আগামী সপ্তাহে, সেই হিয়ারিংয়ের দিকে সকলকেই ফোকাস রাখতে হবে। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। অনেকেরই প্রশ্ন ছিল আগামী সপ্তাহে কবে হিয়ারিং হচ্ছে, সেই ডেটটা জানার চেষ্টা করছেন অনেকেই। তো সেই ডেটটা এই মুহূর্তে কিন্তু পরিষ্কার হচ্ছে না, এই মুহূর্তে অ্যাকুরেট আপডেট কারোর কাছেই নেই। তাই অ্যাকুরেট ইনফরমেশন না পাওয়ার কারণে এক্স্যাক্ট ডেট আপনাদেরকে আপাতত বলতে পারছি না। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখছি। যখনই আমরা আগামী হিয়ারিং সম্পর্কিত এক্স্যাক্ট ডেট জানতে পারবো, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।